Hello everyone, Royal Tutorial হোমের জেনারেল নলেজ প্লেলিস্টের আরও একটি এডুকেশনাল ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ভারতের বিভিন্ন ক্ষেত্রে প্রথম স্থান অর্জনকারী মহিলা ব্যক্তিবর্গের নাম। তো ভিডিওটি সকলে সম্পূর্ণ দেখুন। তো চলুন বেশি না দেরি করে শুরু করা যাক। চলে এলাম আমাদের মূল ভিডিও টপিকে। দেখে নেব আজকের পর্বে প্রথম First India's first woman president, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। তো সঠিক উত্তরটি হবে শ্রীমতী প্রতিভা প্যাটেল। Second, India's first woman prime minister, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। তো সঠিক অ্যান্সারটি হবে শ্রীমতী ইন্দিরা গান্ধী। দেখে নেব third, India's first woman governor, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল। তো সঠিক উত্তরটি হবে সরোজিনী নাইডু। Number fourth, India's first woman ruler on Delhi throne, অর্থাৎ ভারতের প্রথম মহিলা সম্রাট বা সাম্রাজ্ঞী হলেন, সঠিক উত্তরটি হবে রাজিয়া সুলতান। দেখে নেব পাঁচ নম্বর, India's first woman I P S officer, অর্থাৎ ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার। তো সঠিক উত্তরটি হবে কিরণ বেদি। দেখে নেব নাম্বার ছয়, First woman chief minister of a state, অর্থাৎ ভারতের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম মহিলা। তো সঠিক উত্তরটি হবে সুচেতা কৃপালিনী, U P. Number seven, first woman union minister বা ফার্স্ট ইউনিয়ন হেলথ মিনিস্টার, অর্থাৎ ভারতের প্রথম মহিলা ইউনিয়ন মিনিস্টার বা স্বাস্থ্যমন্ত্রী হলেন রাজকুমারী অমৃতা কৌর। Number eight, first woman president of I N C, হ্যাঁ, অর্থাৎ ভারতের প্রথম মহিলা প্রেসিডেন্ট হচ্ছে আইএনসির। তো সঠিক উত্তরটি হবে অ্যানি বেসান্ত। ন নম্বর, First woman judge of the Supreme Court, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি। তো সঠিক উত্তরটি হবে মীরা সাহিব ফাতিমা বিবি। দেখে নেব দশ নম্বর, First woman to get Ashoka Chakra, প্রথম মহিলা যিনি অশোক চক্র পেয়েছিলেন। তো সঠিক উত্তরটি হবে নীরজা ভানাট। Number eleven, first Indian woman ambassador at United Nations, অর্থাৎ ভারতের প্রথম মহিলা যিনি ইউনাইটেড নেশনসের অ্যাম্বাসাডার ছিলেন। তো সঠিক উত্তরটি হবে বিজয় লক্ষ্মী পণ্ডিত। Number twelve, first Indian woman to swim across English Channel, প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন। তো সঠিক উত্তরটি হবে আরতি সাহা গুপ্তা।
নাম্বার থার্টিন অর্থাৎ তেরো নম্বর দেখে নেব, First Indian woman to get the Nobel Prize, প্রথম মহিলা যিনি ভারতীয় নোবেল পুরস্কার পেয়েছিলেন, তো সঠিক উত্তরটি হবে মাদার ট্রেজা। ইনি ছিলেন ভারতীয় বংশোদ্ভূত, পেয়েছিলেন উনিশশো উনআশি সালে। দেখে নেব চোদ্দ নম্বর, First Indian woman to climb the Mount Everest, যিনি ভারতীয় মহিলা মাউন্ট এভারেস্টে প্রথম পদার্পণ করেছিলেন, তো সঠিক উত্তরটি হবে বাচেন্দ্রী পাল। Number fifteen, First Indian woman to become Miss World, ভারতের প্রথম মহিলা যিনি মিস ওয়ার্ল্ডের খেতাব জয় করেছিলেন, তো সঠিক উত্তরটি হবে miss Rita Faria. Number sixteen, First Indian woman to climb the Mount Everest twice, ভারতের প্রথম মহিলা যিনি দ্বিতীয়বারের মতো মাউন্ট এভারেস্টে পদার্পণ করেছিলেন, তো সঠিক উত্তরটি হবে সন্তোষ যাদব। দেখে নেব সতেরো নম্বর, First Indian woman to become Miss Universe, প্রথম ভারতীয় মহিলা যিনি মিস ইউনিভার্স খেতাব জয় করেছিলেন, তো সঠিক উত্তরটি হবে সুস্মিতা সেন। আঠারো নম্বর, First Indian woman to get Bharat Ratna, প্রথম ভারতীয় মহিলা যিনি ভারতরত্ন পেয়েছিলেন, তো সঠিক উত্তরটি হবে শ্রীমতী ইন্দিরা গান্ধী। দেখে নেব উনিশ নম্বর, First woman to get Jnanpith Award, প্রথম ভারতীয় মহিলা যিনি জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড পেয়েছিলেন, তো সঠিক উত্তরটি হবে আশাপূর্ণা দেবী। দেখে নেব কুড়ি নম্বর, First Indian woman to win W T A title, প্রথম ভারতীয় মহিলা যিনি ডাব্লিউটিএ খেতাব অর্জন করেছিলেন, তো সঠিক উত্তরটি হবে সানিয়া মির্জা। পরবর্তী twenty one, First Indian woman airplane airline pilot, প্রথম ভারতীয় মহিলা যিনি এয়ারলাইনে পাইলট ছিলেন, তো সঠিক উত্তরটি হবে দুর্গা ব্যানার্জি। বাইশ নম্বর, First Indian woman to win a gold in Asian Games, প্রথম ভারতীয় মহিলা যিনি এশিয়ান গেমসে স্বর্ণপদক পেয়েছিলেন, তো সঠিক উত্তরটি হবে কমলজিৎ সিধু। দেখে নেব তেইশ নম্বর, Indian woman president of I N K I N Congress, অর্থাৎ ভারতীয় প্রথম মহিলা যিনি আইএনএ আইএন কংগ্রেসে প্রেসিডেন্ট ছিলেন, তো সঠিক উত্তরটি হবে সরোজিনী নাইডু। সালটা হচ্ছে উনিশশো পঁচিশ। দেখে নেব চব্বিশ নম্বর, in first Indian woman to win the Booker Prize, প্রথম ভারতীয় মহিলা যিনি বুকার প্রাইজ পেয়েছিলেন, তো সঠিক উত্তরটি হবে অরুন্ধতী রয়। দেখে নেব পঁচিশ নম্বর, Woman musician to get Bharat Ratna, প্রথম ভারতীয় মহিলা মিউজিশিয়ান যিনি ভারতরত্ন পেয়েছিলেন, তো সঠিক উত্তরটি হবে এম এস শুভলক্ষ্মী। দেখে নেব আজকের পর্বের শেষ অর্থাৎ ছাব্বিশ নম্বর, First Indian woman to go into the space, প্রথম ভারতীয় মহিলা যিনি মহাকাশে পাড়ি দিয়েছিলেন, তো সঠিক উত্তরটি হবে কল্পনা চাওলা।
এতক্ষণে দেখছিলেন ভারতের প্রথম মহিলারা যারা বিভিন্ন ক্ষেত্রে প্রথম স্থান অধিকারী। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তীকালে এরকম ধরনের এডুকেশনাল ভিডিওর নোটিফিকেশান সবার আগে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Royal Tutorial Home.